দর্শক, তালতলায় আগুনের সর্বশেষ পরিস্থিতি জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ফজলে আদিত্য। আদিত্য, আগুনে ক্ষয়ক্ষতি সম্পর্কে ফায়ার সার্ভিস কি বলছে?
যেমনটি বলছিলেন যে আগুনের যে ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতির পরিমাণটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে এগারোটি ইউনিটের অক্লান্ত চেষ্টায় কিন্তু এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে এনেছে। আমার হাতের ঠিক ডান পাশে যেটি রয়েছে সেটি মূলত এই স্থানটিতে বিশটি গ্যারেজ রয়েছে, সেই গ্যারেজে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং গ্যারেজ থেকে কিন্তু দুইটি সোয়ামিল, দুইটা এর পাশে দুইটি কাঠের সোয়ামিল ছিল, সেই কাঠের সোয়ামিলগুলো কিন্তু সম্পূর্ণরূপে পুড়ে যায়। এখানকার এখানকার ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট সন্ধ্যা প্রথমে কিন্তু ঘটনা ঘটার পর থেকে কিন্তু দুইটি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত কিন্তু এই উদ্ধার কার্যক্রম এবং আগুন নিয়ন্ত্রণে আনার জন্য আরো বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের ইউনিট প্রয়োজন হয়। এর পাশাপাশি কিন্তু এখন পর্যন্ত এগারোটি ইউনিট ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কিন্তু এখানে এসে আগুন।